আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন আজকের বাক্স ওপেনিং শুরু করা যাক। তো এই অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে দুই হাজার পাঁচশো কয়েন। আর কয়েনের কথা যেহেতু বলতেছি তাহলে অবশ্যই একটা কথা বলে দেই, আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Description Box এবং হচ্ছে পিন কমেন্টের লিঙ্ক দেওয়া থাকলো, ওইখান থেকে সরাসরি কিন্তু কয়েন কিনতে পারবেন। আর এই কয়েন হচ্ছে কার্ড পার্সেস, যেটা কিন্তু মাইনাস হওয়ার কোনো সুযোগ নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে কিন্তু আপনারা কয়েন কিনতে পারবেন এবং কি ডেলিভারিও অতি দ্রুত পাবেন, ঠিক আছে? তো চলেন আমরা আইডিটা কিন্তু বিল্ড করে নিছি, আজকের বাক্স ওপেনিং শুরু করা যাক। কোন আমি কেন জানি বিল্ডটা দিতে চাই না, সবসময় দৃষ্টি আর দৃষ্টি দেয়। তো এ ফাঁকে কিন্তু আমি ওনাকে মেসেজ দিই যে ভাই দুই হাজার পাঁচশো কয়েন দিয়ে কি বাক্স ওপেনিং করবেন কিনা, এটা কিন্তু মেসেজ দিয়ে রাখি। তো আমরা চলেন বাক্স ওপেনিং শুরু করি, যেহেতু ওনার আইডি লগ ইন করেই ফেলছি, কিছু করার নাই। দুই হাজার পাঁচশো কয়েন দিয়ে কিন্তু আমরা বক্স ওপেনিংটা শুরু করব। আর উনি কিন্তু গতকাল রাতেই আমাকে মেসেজ দিচ্ছেন, আর আমি আইডিতে ঢুকে দেখেছি দুই হাজার পাঁচশো কয়েন আছে ওনার হাত, ওনার অ্যাকাউন্টের মধ্যে। তো দেখা যাক আজকে একটা ডান করতে পারে কিনা। উনি টার্গেট দিয়ে দিচ্ছে দুই হাজার পাঁচশো কয়েনে যে Peter Cech, ঠিক আছে? তো দেখা যাক, আমরা কিন্তু আইডি বিল্ড করে নিছি এবং কি এখন শুরু করবো হচ্ছে বাক্স ওপেনিং এবং কি আমার কালো জাদু আর কি, যেটাই বলেন না কেন ওইটাই শুরু করব। আর কয়েন কিনতে চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প স্বল্প মূল্যে কয়েন পাবেন এটা বলতে পারতেছি না, একটু বেশি দাম, ঠিক আছে, একটু বেশি, তবে হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবো। আপনার অ্যাকাউন্টের মধ্যে কয়েন কিন্তু মাইনাস হইব না কখনোই, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, কারণ আমি কার্ড দিয়ে পারচেস করি। তো চলেন কার্লেস Puyol, ফিওলের কার্ডটাকে দেখি, ভালো করে ট্যাপ ট্যাপ করে নেই, যেটা হচ্ছে আমার কালো জাদু আর কি, আমি মনের শান্তি করে নেই সবসময়। Chiellini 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 Suarez Chiellini মিলা যায়, নাহলে সুয়ারেজ এসে কামড় দিব। ওকে, ওনার টার্গেট হচ্ছে Peter Cech, Peter Cech, দেখা যাক কিছু মিলে কিনা। দুই হাজার পাঁচশো কয়েন হাতে আছে, কার্ডটা একটু ভালো করে দেখে নেই। অনেক স্কিল লাগবে কার্ডগুলোর মধ্যে, স্কিলগুলো আমি বলে দিব ভিডিও শেষের দিকে এবং কি পোস্টও করে দিব ফেসবুক পেজের মধ্যে। চলেন প্রথম নয়শো কয়েন ড্র দেওয়া যাক। প্রথম নয়শো কয়েন ক্যান্সেল, ড্র কিছু কিন্তু কোনো আমি দেয় নাই আমাদেরকে। প্রথম নয়শো কয়েনেই আটলান্টিক মাদ্রিদের প্লেয়ার মলিনা, আটলান্টিক মাদ্রিদ। হ্যাঁ, আমার বড় ভাই বলছে আটলান্টিক মাদ্রিদ, এখানে আমি বলি আটলান্টিক মাদ্রিদ। তো চলেন আমাদের হাতে কিন্তু আর ষোলোশো কয়েন আছে, আমরা সিঙ্গেল কয়েকটা ড্র দিব, এরপর আমরা একসাথে একটা নয়শো কয়েন ড্র দিব। একশো চল্লিশটা প্লেয়ার বাকি আছে বক্সের মধ্যে। কার্লেস Puyol, আরেকবার কার্ডগুলো একটু দেখে নেই। সকালে বাক্স ওপেনিং করার কথা ছিল, আমি কিন্তু ঘুমিয়েছিলাম, রাতে অনেকগুলো কাস্টমাইজ ছিল, আপনারা অনেকে মেসেজ দিয়ে পান নাই আমার, এই কারণে আমি দুঃখিত। কারণ এখন রাতে আমার কাছে কাস্টমাইজ থাকে, দিনে মোটামুটি কয়েন সার্ভিস দেই, আর ধরেন বক্স ভিডিও বানাইতে গেলে ধরেন একটা সময় বাইর করতে হয়। এখন এখন ভিডিও বানাইতে সময় বাইর করতে হয়, আগে কিন্তু ভিডিও বানাইতে সময় বাইর করতে হইতো না, অন্য কাজ করতে সময় বাইর করতে হইতো।
এখন এভারেজ শুধু Customization চলতেছে, অনেক মেসেজ দিয়ে রাখছেন, চিন্তার কিছু নাই, অবশ্যই আমি সবাই রিপ্লাই করবো। হাতে অনেকগুলো কাজ আছে, এগুলো শেষ করে আপনাদেরকে আমি রিপ্লাই করবো এক এক করে। আমি তিনটা কাজ একসাথে ধরতে পারি, বেশি ধরতে পারি না একদিনের মধ্যে। তো আরও একশো কয়েন ড্র, বক্সের মধ্যে আছে হচ্ছে চোদ্দোশো কয়েন, আরও একশো কয়েন ড্র, তেরোশো কয়েন হাতে আছে। তো এই জায়গায় আমি একটা কথা বলি, উনি কিন্তু একটা ভুল করে ফেলেন, যেটা কিন্তু উনি আমাকে এই কালেক্ট করে দেওয়ার কথা ছিল। ওনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু দুই হাজার পাঁচশো কয়েন না, চার হাজার পাঁচশো কয়েনে ছিল, প্লাস ছিল। উনি ইনবক্সের মধ্যে কয়েনগুলো রাইখা দেয়, যেটা কিন্তু আমি জানি না। পরবর্তীতে যখন উনি আমাকে রিপ্লাই করে, আমি যখন মেসেজ দিই দুই হাজার পাঁচশো কয়েন দিয়ে বক্স ওপেনিং করবেন কিনা, তখন কিন্তু আমি সেটা জানতে পারি যে ওনার অ্যাকাউন্টের মধ্যে চার হাজার পাঁচশো কয়েন আছে। আমি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পাঁচশো কয়েনের মতো ড্র দিয়ে দেই, যেটা কিন্তু দেওয়ার কথা ছিল না, ঠিক আছে। তো পরবর্তীতে আমি ওনার ইনবক্সে যখন যাই তখন কিন্তু আমার রেকর্ডিংটা অটোমেটিক অফ হয়ে যায়। একশো ছত্রিশটা প্লেয়ার বকের বক্সের মধ্যে বাকি থাকে। আমি দুইশো কয়েন নয়শো কয়েন দুইটা ড্র দিয়ে দেই, ওটা কিন্তু রেকর্ডিং আর হয় নাই, কারণ ওই যে ইনবক্সে কি কয় মেসেঞ্জার একটা সিকিউরিটি পারপাস আছে না, কি কয় একটা সিকিউরিটির সমস্যা আছে না, যে রেকর্ডিং করা যায় না। তো ওইটা মনে হয় ওনার অন ছিল, এই কারণে আমার আমার রেকর্ডিং অফ হয়ে যায়। এরপরে আমি ইনবক্স থেকে কয়েনগুলো কালেক্ট করে আরো ষোলোশো কয়েন হয় আমাদের আমার হাতে, নয়শো কয়েন করে দুইটা ড্র দিয়ে দিছি অলরেডি, আরো নয়শো কয়েন ড্র দেই, কিছু কিন্তু আমি দেয় নাই। তো এখন আমি চিন্তা ভাবনা করি যেহেতু ভুলটা আমারই, আমি ইনবক্স থেকে কালেক্ট করি নাই কয়েনগুলা, সাতশো কয়েন ওনার হাতে আছে আর বক্সের মধ্যে বাকি আছে হচ্ছে একশো পাঁচটা প্লেয়ার, পাঁচশো কয়েন কিন্তু আমি সিঙ্গেল সিঙ্গেল ড্র দিয়ে ফেলি, ঠিক আছে, যেটা কিন্তু আমার ভুলের কারণে। তো সাতশো কয়েন যেহেতু হাতে আছে, আমি চিন্তা ভাবনা করি যে দুইশো ষাট কয়েন আমি নিজে কিনা দেই, এই কারণে কিন্তু আমি অ্যাকাউন্ট থেকে একবার বাইর হই। দুইশো ষাট কয়েন কিনা নয়শো কয়েন আমরা একটা ড্র দিব, দেখা যাক। ভুলের কারণে কিন্তু আমি দিতেছি, আবার সবাই বললেন না যে ভাই আমার কয়েন দেন, আমার কয়েন দেন। আর এই দুশো ষাট কয়েনে দেখা যাক আমাদের লস যায় নাকি লাভ হয় কিছুটা। আমি কিন্তু এটা লগ ইন লগ আউট মানে একবার বাইরে হয়ে আবার একদিন লগ ইন করছি। কি করবো আর কিছু করার নাই। আপনারা যদি আগে নিজে থেকে কয়েনগুলো কালেক্ট করে দেন তাহলে তো আমি জানতে পারি। এত ব্যস্ততার মধ্যে আমি খেয়াল করবো যে আপনার ইনবক্সের মধ্যে কয়েন আছে, ঠিক না। তো আমি কিন্তু আরো দুশো ষাট কয়েন কিনা নেই। ওকে, আমাদের ফার্স্ট সাকসেসফুল হয়ে গেছে। আর কার্ড দিয়ে কিন্তু আমি কয়েনগুলো কিনি, এগুলো কিন্তু মাইনাস হওয়ার কোনো সুযোগ নাই, আপনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু কোনো সমস্যা হইব না। তো দুশো ষাট কয়েন কেনার পরে কিন্তু আমাদের হাতে হয় নয়শো সাতাশি কয়েন। আর আমরা কিন্তু আইডিটা একবার দেখা দেই, ঠিকঠাক বিল্ড আছে এখন পর্যন্ত কিন্তু কোনো ইফিক আমি পাইনি। দেখা যাক এই নয়শো কয়েনে কিছু পাই কিনা, এই জন্য আমি কার্ডগুলো আরেকবার ভালো করে দেখে নিব। অবশ্যই কার্ডগুলো দেখা আমার জন্য জরুরি। আর এই ফাঁকে কিন্তু একটা হাইলাইট কার্ডও মিলে, ফাইভ স্টার কার্ড, যেটা কিন্তু আমি দেখাইতে পারি নাই কারণ ওই যে রেকর্ডিং অফ হয়ে গেছে আমার। তো চলেন কার্ডলেস ফিউল বা কার্ডটা একটু ভালো করে দেখে নেই, কোনো আমি কিছু দিয়া দিস, ভুলের কারণে কিন্তু দুশো ষাট কয়েন কিনা লাগছে। তো কিনে নেই, আরেকবার দেখে নেই ভালো করে, ট্যাপ ট্যাপ স্কেল উপর থেকে নিচে, নিচের থেকে উপরে, ট্যাপ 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 ট্যাপ।
চার হাজার পাঁচশো কয়েন দিয়ে উনি আমাকে টার্গেট দিছে হচ্ছে Peter Cech. বারো হাজার কয়েন দিয়ে মানুষ Peter Cech টার্গেট রাখতে পারে পারতেছে না, চার হাজার পাঁচশো কয়েন দিয়ে দিছে। তো অনেকে এরকম আবদার করেন, ভাই আবদার করেন না আমার কাছে, আমার থেকে বেশি আশা করেন না, আশা করলে কিন্তু আশা ভেঙে যাইব, ঠিক আছে? তখন কিন্তু আমার খারাপ লাগবো। কোনো কিছু আশা করবেন না, আপনার ড্র দিলে যেরকম হইতো আমি ড্র দিলে ওই একই রকম হওয়ার কথা। তো নশো coin cancel, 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 draw. দেখা যাক কপালে কি আছে। দুইশো ষাট কয়েন কিন্তু মারা খাই নাই, যদি আমার দেওয়া লাগছে, জরিমানা দেওয়া লাগছে, তারপরে কোনো সমস্যা নেই, জরিমানা দিলেও কিন্তু Peter Cech, Peter Cech বা ইয়ে Peter Cech, ওনার টার্গেট প্লেয়ার কিন্তু ডান হয়ে গেছে। দুশো ষাট কয়েন ভাই, দুশো ষাট কয়েন টাকা কিন্তু আমার বিকাশে ফাটাইয়া দিয়ে, হ্যাঁ আমি কিন্তু কাউরে ফ্রি দেই না, অবশ্যই ফ্রি দিছি, কিছু কই নাই আর। তো চলেন আমরা কিন্তু সবগুলা কার্ডে দেখা মেখা মায়েরা সবগুলা কয়েন শেষ কইরা সবগুলা কার্ড পাইয়া গেছি বলতে চাইছিলাম আর কি। আমরা আসছি Peter Cech একটু ট্রেনিং করে নাই, দেখা যাক বাই ডিফল্টে কত যায়। বাই ডিফল্টে একশো পাঁচ যাইবো, আর বুস্টার অ্যাড করলে অবশ্যই একশো ছয় যাইবো। আর এমনিতে মন মেজাজ খারাপ হয়ে গেছে, তো আমি স্কিলগুলো ভিডিওতে না বলি, আপনাদেরকে স্কিলগুলো আমি দিয়ে দিব হচ্ছে ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আহ Peter Cech একশো পাঁচ। আল্লাহ হাফিজ।